আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানায় এখান থেকে কাউকে বিদায় দেন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته. ভাই, সাউন্ড বক্সগুলো একটু সামনে এনে দেন, একটু সামনে নিয়ে আসেন, ওই সাউন্ড একটু সামনে, আর সোজা প্যান্ডেল দিয়ে ঘুরায় দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك. اللهم صل على حبيبنا صلى الله عليه أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. সাউন্ড বক্স ফিট করা ঠিক হয় না রে ভাই, এখানে ফিটিং করতেন ফায়দা হতো, আমারও লাভ হইতো, উপকার হইতো। সোজা করে দেন এখন, নাড়াচাড়া দিয়েন না বেশি, এইভাবে রাখেন। আপনি বেশি সাউন্ড বাড়ায় কমায়েন না। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে দামি এক মাজলিস ওলামায়ে কেরাম, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের এক গুরুত্বপূর্ণ মাজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তার সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। দুনিয়ার ধোলাই কারখানায় ময়লা জামা কাপড় পরিষ্কার করা হয়, আর আখিরাতের ধোলাই কারখানায় গুনাহ পরিষ্কার করা হয়। অনেক ময়লা কাপড় যদি আপনি ভালো লন্ড্রিতে দেন, দেখবেন ফেরত যখন দেবে ময়লার কোনো চিহ্ন থাকবে না। ঠিক আখিরাতের জিকিরের মাজলিস, ইস্তেগফারের মাজলিস, কোরআনের মাজলিসে যখন বসবেন, যখন এখান থেকে চলে যাবেন গুনার কোনো ছাপও থাকবে না, সব পরিষ্কার হয়ে যাবে। বুখারী শরীফের মধ্যে দীর্ঘ এক riwayat আসছে, ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকা ইয়াতুবুনা ফিত তুরুক ইয়ালতামিসুনা আহলা যিকর ফাইযা ওয়াজাদু কওমান ইয়াসকুল্লাহা তাআলা তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম ফায়াহুকুনাহুম বিআজনি আস-সামা'i দুনিয়া فيسألهم ربهم عز وجل وهو أعلم منهم ما يقول عبادي تقول يسبحونك ويكبرونك ويحمدونك ويمجدونك। এরকম বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পর আল্লাহ পাক সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম। ফেরেশতারা সাক্ষী তার গোটা মজলিসের বান্দাদের গুনাহ আমি সব মাফ করে দিয়েছি।
ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জাআ লিহাজাতিন ইয়াকুলুল আযজা ওয়া জাল হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুম রাহুল বুখারী। ভাই মাইক একটু কমায়া দেন, কোন বিপদে পড়লাম কোন তো মাইক নিয়ে, মাইক ফিটিং এ তো ঠিক হয় নাই। এটা বাতি জলে নেবে কেন? এটা নিভাইয়া দেন বাতি, এটা বন্ধ করে দেন। নবী আলাইহিস সালাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে একদল ফেরেশতা আসছে দুনিয়ার মধ্যে শুধু জাকিরিনের তালাশ। ইয়ালতামিসুনা আহলা যিকর, এদের উদ্দেশ্য হলো জাকিরিন জামাত কোথায় পাওয়া যায়, কোথায় বসিয়া বসিয়া জাকিরিনরা কি করে, জিকির করে, এদের তালাশি দুনিয়াতে আসছে। এই ফেরেশতাদের গ্রুপের মধ্য থেকে যখন কোন এক ফেরেশতা, কোন ফেরেশতার দল জাকিরিনদের জামাত পেয়েই বসে, একদল আর এক দলকে ডাক দেয়, তানাদাও হালুম্মু ইলা হাজাতিকুম। ভাই ফেরেশতা যাদের খোঁজে, যাদের তালাশে দুনিয়াতে আসছে, সেই জাকিরদের জামাত দক্ষিণ রায়পুর আব্দুর রহমান আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে সেই জাকিরের জামাত পাওয়া গেছে। এদের সম্মানার্থে গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরিয়া ফেলাইছে, প্রথম আসমান পর্যন্ত। কোন আসমান পর্যন্ত? বিশ্বাস হয় না? বুখারীর রওয়ায়াত, বুখারী শরীফের রওয়ায়াত আছে। এরপর আল্লাহ পাক ফেরেশতাদের প্রশ্ন করেন, মা ইয়াকুলু ইবাদি, আমার বান্দারা জবানে কার নাম বারবার উচ্চারণ করে, কার নাম বারবার উচ্চারণ করে? ফেরেশতারা জবাব দেয়, মাওলা হে, ওরা বৈশা বৈশা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে। ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াহমাদুনাকা, ওরা বসে বসে আল্লাহু আকবার আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছে। কি করতে আছে? জিকির। তো আমরা করি না, বলে সর্বনারী কাজ। জিকির তো আমাদের কাজ না, এটা হলো পীর মুরিদির কাজ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কাজ না, এটা হলো দরবেশদের কাজ।
অথচ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব শেষ করছেন, বুখারীর মধ্যে বহু হাদিস নিয়ে আসছে, এর মধ্যে তার শেষ হাদিস কোনটা? وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। এই হাদিস শেষ, এরপর হাদিসের কিতাব নাই। অর্থাৎ ইমাম বুখারী কিতাব শুরু করছেন ইন্নামাল আমালু বিন্নিয়াতের হাদিস দ্বারা, আর শেষ করছেন জিকিরের হাদিস দ্বারা। দুইটা কালেমা, যে কালেমা দুইটা আল্লাহর কাছে খুবই প্রিয়, জবানে খুবই হালকা, কিন্তু মিজানে কাম উল্টা। যদিও জবানে হালকা, মিজানে অনেক ভারী। কালেমা দুইটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, অর্থাৎ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে যদি প্রশ্ন করি আমার ছাত্র বাবারা, স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, মাদ্রাসা হোক, পুরুষ হোক মহিলা হোক, কতবার সুবহানাল্লাহ পড়ছেন, কতবার আলহামদুলিল্লাহ পড়ছেন, কতবার আল্লাহু আকবার পড়ছেন, কতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন, দেখবেন অনেকেই হাত তুলতে পারবে। একটা ছোট হাদিস শুনেন। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার খবরে ঘরের মধ্যে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। উম্মে হানি বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বৃদ্ধা হয়ে গেছে, ইবাদত করার মতো সেই শক্তি আর বাকি নাই, আমাকে সহজ সংক্ষিপ্ত কিছু আমলের কথা বলেন, যে আমলগুলির মাধ্যমে আল্লাহ নৈকট্য লাভ করতে পারি। নবী আলী সালাতু ওয়াসালাম বলেন, উম্মে হানি, তুই প্রতিদিন 100 বার বলো সুবহানাল্লাহ। কতবার? কি বলো? অনেক কঠিন, ঠিক না? 100 বার সুবহানাল্লাহ। তুমি কি জানো ফায়দা কি, লাভ কি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বংশের 100 গোলাম আজাদ করলে যেই পরিমাণের সওয়াব, মাত্র 100 বার সুবহানাল্লাহ পড়লে সেই পরিমাণের সওয়াব হয়ে যায়। উম্মে হানি, তুমি 100 বার আলহামদুলিল্লাহ পড়ো, 100 ঘোড়া আল্লাহর রাস্তায়, 100 ঘোড়া জিহাদের রাস্তায় দান করলে যেই পরিমাণের সওয়াব, 100 বার আলহামদুলিল্লাহ পড়লে সেই পরিমাণের সওয়াব হয়ে যাবে। উম্মে হানি, তুমি 100 বার আল্লাহু আকবার পড়ো, 100 উট আল্লাহর রাস্তায় দান করলে, জবে করলে যেই পরিমাণের সওয়াব, এর চেয়ে বেশি সওয়াব হয়ে যাবে। 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আসমান জমিনের খালি জায়গা সব দেখে ভরে যাবে।
অনেক কঠিন আমলের কথা বলছি, ঠিক না ভাই? হ্যাঁ, কিন্তু আজকে যদি প্রশ্ন করি এই আমলটা কে কে করছেন, বিশ্বাস করেন 98% মানুষ ফেল করবে, আলেমরাও ফেল করবে, তোলাবারাও ফেল করবে, কিন্তু যারা তরিকাপন্থী, হক তরিকার মধ্যে আছে তারা সবাই পাশ করবে। এখন প্রশ্ন করতে পারো ঘটনা কি, তরিকার লোকগুলি পাশ করবে, আমরা জানি সত্ত্বেও ফেল করব, এর কারণটা কি? এই মাসালাটা খুব ভালো মতো বুঝতে হবে। এখানেই হলো মাসালা। দেখেন আল্লাহ পাকের আহকাম দুই ধরনের, কয়েক ধরনের ভাই? আহকামে তাকদীনি, আহকামে তাশরীঈ। আহকামে তাশরীঈ বলা হয় ওই সমস্ত বিধান যেই বিধানগুলি আল্লাহ পাক নবীদের মাধ্যমে তার বান্দাদের উপরে প্রেরণ করেছেন। কাদের মাধ্যমে? নবীদের মাধ্যমে। যে আহকামগুলি, নিয়মগুলি, কানুনগুলি বান্দার সমস্ত এখতিয়ার, ইচ্ছা, বান্দা ইচ্ছা করলে পালন করতেও পারে, নাও করতে পারে। পালনীয় আহকামগুলি যদি বান্দা পালন করে আর নিষিদ্ধ আহকামগুলি বান্দা বর্জন করে, বান্দা মুমিন, মুত্তাকিন, আবিদিন, সালিহিন, কানিতিন, ওলি, গাউস, কুতুব, বিভিন্ন গুণে গুণান্বিত হয়ে বান্দা জান্নাতে চলে যায়। আর বান্দা যদি পালনীয় আহকামগুলি, নিয়মগুলি পালন না করে আর বর্জনীয় আহকামগুলি বর্জন না করে, বান্দা কাফের, মুশরিক, মুনাফিক, জালেম, ফাসিক, বিভিন্ন গুণে গুণান্বিত হয়ে বান্দা জাহান্নামে চলে যায়। এই নিয়মগুলির নাম আহকামে তাশরীঈ, শরীয়তের বিধান। কিসের বিধান? জোরে বলেন। শরিয়া শব্দের অর্থ কি? শোন না, শরিয়া, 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 শরিয়া শব্দ বিধান, কানুন, আইন, নিয়ম, আইন প্রণয়ন করা, প্রয়োগ করা, মানা, এই সব কিছুর নাম কথা কয় না আপনারা। এটা প্রতিষ্ঠান, এখানে ক্লাস হবে, খুব ভালো মতো মুখস্থ করবেন কথাগুলি। এর নাম কি? শরিয়ত মানার দরকার আছে কি নাই? আল্লাহ পাক তার নবীকে বলে সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমর আই মিনাদ দ্বীন, সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমর ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়াল্লাযীনা লা ইয়ালামুন। চমৎকার কথা। আপনাকে আমি, হে নবী খবরদার, আপনাকে আমি যে শরীয়তের প্রতিষ্ঠা করেছি ফাত্তাবি'হা, ওই শরীয়তের অনুসরণ করুন, অনুকরণ করুন। ওয়ালা তাত্তাবি আহওয়াল্লাযীনা লা ইয়ালামুন, জাহেল মূর্খ, যারা নফসের পূজারী, নফস যা বলে তাই করে, ওই জাহেল কমবখত নালায়েক, যারা খোদাই বিধান মানে না বরং নফস অনুযায়ী চলে, মূর্খ, ওদের অনুসরণ অনুকরণ করবেন তা শরীয়ত পালন করার জন্য খোদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক নির্দেশ করেছেন শরীয়ত। এই শরীয়তের তিনটা দিক, কয়টা দিক? কথা বলেন, কয়টা দিক? তিনটা। বাহ্যিক আমলের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমুল ফিকহ বলা হয়। নামাজের মাসালা, রোজার মাসালা, হজের মাসালা, যাকাতের মাসালা, মুআমালাতের মাসালা, মুআশারাতের মাসালা, এরকম মাসালা আছে কি নেই? এগুলি কিসের সাথে সম্পৃক্ত? ইলমে ফিকহের সাথে। শরীয়তের তিনটা অংশ। বাহ্যিক আমলের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমুল ফিকহ বলা হয়। ইমানের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমুল আকায়েদ বলা হয়। কি বলা হয়? কি বিশ্বাস করলে ঈমান থাকবে, কি বিশ্বাস করলে ঈমান যাবে, আল্লাহ পাকের আওসাফের কতটুকু বিশ্বাস করতে হবে, কিভাবে বিশ্বাস করতে, আকায়েদ সংক্ষিপ্ত ঈমান এলেমকে ইলমুল আকায়েদ বলা হয়। আর একটা কি? বাতিনি আমলের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমে তাসাউফ বলা হয়। বোঝেন নাই? রিয়া কি, কেবের কি, হাসাদ কি, হুব্বে জা কি, হুব্বে মাল কি। যেরকম নামাজ রোজা ফরজ, এইভাবে এইমাত্র যে কথাগুলি বলছে তার থেকে বাঁচিয়া থাকাও কথা কয় না, আস্তে কথা কয়, মনে হয় ভুল করতে আছে। এগুলি পালন করাও। ধরে নেন এক ব্যক্তি সুন্দর মতো উযু করছে, কি করছে ভাই? সুন্দর মতো কিয়াম করছে, রুকু করছে, সাজদা করছে, কিরাত একেবারে কমপ্লিটলি সুন্দর। যদি একজন মুফতি সাহেব প্রশ্ন করে না নামাজ সহি কি সহি না, কি বলবে? বিলকুল সহি। এবার আপনাদেরকে প্রশ্ন করি, ওই ব্যক্তি নামাজ পড়ছে মানুষকে দেখাবার জন্য, বলেন তো অবস্থাটা কি হয়েছে? কন্যা, হ্যাঁ, এই ব্যক্তি মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে কি পড়ে না, কার জন্য পড়ে, দুনিয়ার কেউ বলতে পারে না, কেউ না, কেউ না, কোনো মুফতি পারবে না, কোনো মুহাদ্দিস পারবে না, কোনো প্রেসিডেন্ট পারবে না, কেউ না। আমি কেন নামাজ পড়তেছি? যেমন আমি এখন বয়ান করতেছি, আমি কেন বয়ান করতে? পয়সার জন্য, না আমার সম্মানের জন্য, না আমার বরত্বের জন্য, দুনিয়ার কেউ জানে না। কেউ জানে? এখন বলেন তো, এক ব্যক্তি সুন্দর মতো নামাজ পড়তে রিয়া দূর করতে পারে নাই, এর নামাজের অবস্থাটা কি? হ্যাঁ, তা নামাজ এরকম ফরজ, এই রিয়া দূর করা। দেখছেন মাসালা আপনারাই বুঝছেন, সহজ মাসালা। বুখারী শরীফের রাওয়ায়াত আছে, বুখারীর মধ্যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক শহীদ, যারা শহীদ হওয়ার পাথর হয়ে গেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এক শহীদকে ডাকবে, শহীদ এদিকে আয়, এদিকে আস, আসবে। আল্লাহ পাক তার কাছে সমস্ত নিয়ামত উপস্থাপন করবেন। আমি তোকে এই নিয়ামত দিয়েছি, চক্ষুর নিয়ামত, কানের নিয়ামত, জবানের নিয়ামত, হাতের নিয়ামত, পায়ের নিয়ামত, খাওয়ার নিয়ামত, 14 গোষ্ঠীর নিয়ামত দান করছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এত নিয়ামত দান করে হিসাব করে শেষ করতে পারবি না। কি করছো? হ্যাঁ আব্দুল্লাহ, আমি তোকে এত নিয়ামত দিছি, তার মোকাবেলায় কি করছো? ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি গলা কাটাই দিই, শহীদ হয়ে গেছি। কি হয়ে গেছি? জোরে বলেন। তুমি নিয়ামত যা দিছো তার মোকাবেলায় আমি কি হয়ে গেছি? আল্লাহ বলবেন, শোন, তোকে সমস্ত মানুষ শহীদ বলবে, সবাই দেখছে তুই শহীদ হইছিস, কিন্তু আমি তোর কলবের দিকে তাকাইছিলাম, যেখানে আর কারোর কোনো হস্তক্ষেপ ছিল না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আল্লাহ পাক তোমার আমার চেহারার দিকে তাকান না, বংশের দিকে তাকান না। তুমি পীর সাহেব, তুমি মন্ত্রী সাহেব, তুমি হাজার কোটি টাকার মালিক সাহেব, তুমি সৈয়দ বংশ, নবীর বংশ, কোরাইশ বংশ, না, আল্লাহ এই সমস্ত কিছুর দিকে তাকান না। আল্লাহ পাক সবসময় তাকান কোন দিকে? কথা কয় না, এই কলবের দিকে, নিয়তের দিকে, অন্য কোনো দিকে না। আল্লাহ বলবেন, তোকে সবাই শহীদ বলছে, কিন্তু আমি তোর কলবের দিকে তাকাই আছি, তুই কেন শহীদ হইছিস? মানুষ তোকে বীর বলবে, যোদ্ধা বলবে, তোর আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়বে, এই কারণে তুই শহীদ হইছ। মানুষ তোকে বীর বলছে, মানুষ তোর আলোচনা করছে, তোকে প্রশংসা করছে, আমার কাছে কিছু না। এরপর আল্লাহ কি বলবেন জানেন নাকি? বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, আল্লাহ বলবেন, এই ফেরেশতাকে ধর, এই নাফরমানকে ধর, ওর হাত পর মধ্যে জাহান্নামের শিকার লাগা, উপর কর, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। আচ্ছা বলেন তো, ব্যক্তি হয়েছে শহীদ কিন্তু জাহান্নামী, ব্যক্তি হয়েছে শহীদ কিন্তু কি ঠিক না থাকার কারণে? জোরে বলেন, কলবটা ঠিক না থাকার কারণে। বুঝাতে পারি।
কলবের বয়ান নেই, খালি শহীদ হয়। আল্লাহ পাক দ্বিতীয় ব্যক্তিকে ডাকবে, এদিকে আয়। এই ব্যক্তি এখন সখী, দানশীল, দানবীর। বলে কি আনছো আমার কাছে? বলে আল্লাহ তুমি পছন্দ করে এমন কোনো জায়গা নাই যেখানে দান করি নাই। আমি থিয়েটারে না, যাত্রাগারে না, পোস্টকার্ডে দান করি নাই, মসজিদে, মাদ্রাসায়, রাস্তা ঘাটে, ইয়াতে মিসকিনকে দান করছি। তুমি পছন্দ করে এমন কোনো জায়গা নাই যেখানে দান করি নাই। আল্লাহ বলবেন আমি জানি কেন তুই দান করছো। মানুষ তোকে দানশীল বলবে, দানবীর বলবে, প্রশংসা করবে, পেয়ে গেছো দুনিয়াটা, আমার কাছে কিছু না। আল্লাহ বলবে দাও, জাহান্নামের শিকার লাগা, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ। আল্লাহ পাক তৃতীয় একজনকে ডাকবেন, আলেম, কারি, হাফেজ, মুহাদ্দিস, মুফতি, পীর সাহেব, এদিকে আয়, কে নিয়ে আসছো? বলে আল্লাহ আমি এলমে দিয়েছি, আমি কেরাত শিখছি, দুনিয়ার শিক্ষা শিক্ষিত হই নাই। আল্লাহ বলবেন আমি জানি কেন শিখছো। মানুষ তোকে প্রশংসা করবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে, হাদিয়া দিবে, তোহফা দিবে, এই কারণে আমার কাছে কিছু না। ওকে ধর, জাহান্নামের শিকার লাগা, উপর কর, টানতে জাহান্নামে নিক্ষেপ কর। কি বুঝলেন? কি বুঝলেন? কি কলম দরকার নেই না? আলোচনা আছে কোনো কলম নিয়ে কোনো আলোচনা আছে কার মধ্যে? কিচ্ছু নাই, কলবের কোনো আলোচনা নাই, নিয়াতের কোনো আলোচনা।